নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, SIR দোরগোড়ায় শিওরে, কিন্তু বিহারে যে পদ্ধতিতে SIR হয়েছিল পশ্চিমবঙ্গেও একই রকমভাবে SIR হবে, এটাই অনুমান করছি আমরা। সেই সঙ্গে নির্বাচন কমিশনের অনুসারে, গাইডলাইন অনুসারে কি কি ডকুমেন্টসের ভিত্তিতে SIR এ আপনাকে বিএলওকে দেখাতে হবে, কোন কোন কাগজপত্র, সেগুলো এক নজরে বলছি। আরেকটি প্রশ্ন রয়েছে, আধার কার্ড এই SIR এ বারোতম নথি হিসাবে পশ্চিমবঙ্গে গ্রাহ্য কিনা, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আরেকটি প্রশ্ন রয়েছে, যে সকল মহিলা মহিলাদের বৈবাহিক সূত্রে কিন্তু এক বাড়ি থেকে অন্য বাড়িতে যেতে হয়, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যেতে হয়, সেক্ষেত্রে তারা কি কি ডকুমেন্টস দেখাবেন তার একটা আলোচ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আসছি কোন কোন ডকুমেন্টস আমাদের লাগবে। যদি দু হাজার দুয়ে আপনার বাবা মা বা বংশ পরম্পরায় আগের ব্যক্তিরা থাকেন, নাম থেকে থাকে, তবে দু হাজার চব্বিশে যে ভোটার তালিকা আপনার নাম রয়েছে, আপনাকে কিন্তু এই এগারোটি ডকুমেন্ট যেটা আমরা উল্লেখ করছি তার কোনোটি দেখাতে হবে না। আপনার বাবা মার যদি নাম থেকে থাকে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় বা পূর্বজ বংশ পরিচয় হিসাবে থাকেন, তবে কিন্তু এই এগারোটি ডকুমেন্টস আর প্রয়োজন হবে না। আপনার শুধু জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট দিয়ে আর একটা রঙিন ছবি দিলে আপনার নাম SIR এ থেকে যাবে, কোনোভাবেই আর অসুবিধায় পড়বেন না। কিন্তু কাদের দেখাতে হবে? যাদের ভোটার তালিকায় দু হাজার দুয়ে ভোটার তালিকায় বাবা মা বা দাদু ঠাকুমা এইরকম বংশ পরম্পরায় যে ব্যক্তিরা রয়েছেন তাদের যদি নাম না থেকে থাকে, অথচ আপনার দু হাজার চব্বিশে ভোটার তালিকায় নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দিতে হবে এই এগারোটি ডকুমেন্টস। সেগুলো কোনগুলো? পেনশনভোগী, রাজ্য সরকারি বা কেন্দ্র সরকারি অধীনে যদি কোনো পেনশনভোগী থাকেন তবে তার পেনশন সংক্রান্ত কাগজপত্র। দু নম্বর, পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি। যদি পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে কারোর জন্ম হয় তবে সেক্ষেত্রে কোনো সরকারি নথি, প্রামাণ্য নথি আপনাকে দেখাতে হবে। জন্ম শংসাপত্র, পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক থেকে প্রাপ্ত আপনার শিক্ষাগত যোগ্যতা, সেখানে অবশ্যই তারিখ এবং সাল দুটো যেন থাকে। পাঁচ নম্বর, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। আপনি স্থায়ী বাসিন্দা, সেই সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তবে কীরকম সেটা, কীরকম যোগ্যতা মানে জেলা শাসক বা সমতুল্য পদমর্যাদিক যারা পদমর্যাদা সম্পন্ন তাদের দেওয়া কার স্থায়ী বাসা সার্টিফিকেট। যদি বনাঞ্চলে কেউ থেকে থাকেন তবে বনপালের সার্টিফিকেট। নাম্বার আট, আপনার জাতিগত শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট। যদি ওই রাজ্যে এনআরসি হয়ে থাকে তবে এনআরসি অন্তর্ভুক্তির প্রমাণ এবং ন্যাশনাল পারিবারিক রেজিস্টার যদি থাকে সেই পরিবারে, সেটাও দেখালে কিন্তু এসআইআর এ আপনার নাম বাদ হবে না। আপনার কাছে যদি দলিল বা পর্চা থাকে সেটাও দেখালেও আপনার এসআইআর এর নাম থাকবে, সেটাও বাতিল হবে না। এখন প্রশ্ন সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, মানুষের মনে উকি দিচ্ছে যে আধার কার্ড বৈধ, এসআইআর এ বৈধ হিসাবে গণ্য করা হবে না হবে না। দর্শক, আমরা বিহারের ক্ষেত্রে দেখেছিলাম আধারের বারোতম ডকুমেন্ট হিসাবে সংযুক্ত করা হয়েছিল, কিন্তু সেটা পরিচয়ের প্রমাণ হিসাবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়। আধার কার্ডের পেছনে লেখা আছে দেখবেন, আধার আপনার পরিচয়, কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। অতএব এই এসআইআর এ পশ্চিমবঙ্গে আধার কার্ডে নেওয়া হতে পারে এমন কোনো সুনির্দিষ্ট কিন্তু নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের নেই। একমাত্র শুধু বিহারের ক্ষেত্রে পরিচয়ের প্রমাণ হিসাবে এটাকে যুক্ত করা হয়েছিল, পশ্চিমবঙ্গে এটা নাও হতে পারে। যারা যে সকল মহিলারা বৈবাহিক সূত্রে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গিয়েছেন তাদের ক্ষেত্রে কি ডকুমেন্টস লাগবে? তাদের ক্ষেত্রে তার বাবার বাড়ির যে ভোট যে বুথে রয়েছে বা যে বিধানসভা ক্ষেত্রে রয়েছে, বাবার বাড়ির বাবার বা মার যদি ভোটার তালিকায় দু হাজার দুইয়ের নাম থাকে, সেই ভোটার তালিকার জেরক্স কপি প্রথম পাতাতে থাকবে বিধানসভা ক্ষেত্র, বুথ নম্বর এবং যেখানে ভোট গ্রহণ কেন্দ্র সেই পেজে জেরক্স। দ্বিতীয় যেটা রয়েছে, বাবার ভোট বা মার ভোট যে তালিকায় রয়েছে, ওই ভোটার দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যে পৃষ্ঠাতে আপনার বাবা মা বা পূর্বজ বংশ পরম্পরায় যারা যাদের নাম রয়েছে তাদের এক কপি জেরক্স দিলে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা বা জন্ম শংসাপত্র সঙ্গে এক কপি রঙিন ছবি দিলেও সেই সকল মহিলাদের ভোট এসআইআর এর নাম বাদ যাবে না, তাদের নামও নথিভুক্ত হবে। এবারে এসআইআর মূল উদ্দেশ্য কি? এসআইআর এর মূল উদ্দেশ্য মৃত ভোটার, যে সকল ভোটার মারা গিয়েছেন কিন্তু যারা এখনো তালিকায় রয়েছেন, বছর বছর ধরে যারা তালিকায় রয়েছেন তাদের নাম বাদ যাবে, কোনোভাবেই আর মৃত ভোটারের নাম উঠবে না। নাম্বার দুই, যে সকল ব্যক্তির দু জায়গাতে ভোট রয়েছে, এক জায়গায় ভোট রয়েছে আবার তার অন্য বিধানসভাতেও তার ভোট রয়েছে, সেক্ষেত্রে দু জায়গায় নাম আর থাকবে না, যে কোনো একটি জায়গারই নাম থাকবে। দুই। তিন নম্বর, যারা স্থানান্তরিত, যারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে আছেন অথচ ওই রাজ্যে ভোট রয়েছে, এ রাজ্যেও ভোট রয়েছে, সেক্ষেত্রে তাদের কিন্তু আর দু জায়গাতে নাম থাকবে না। এটাই হচ্ছে SIR এর মূল উদ্দেশ্য। নাম্বার তিন হয়ে গেল। চার নম্বর যে উদ্দেশ্য SIR বলছি, আপনি যে ভারতীয়, কি প্রমাণ আপনার কাছে রয়েছে? আপনার বাবা মা বা মা, আপনার ঠাকুরদা বা ঠাকুরমা ঠাকুরমা যারা রয়েছেন বংশ পরম্পরার পূর্বজ, তাদের কোনো ডকুমেন্টস বা তাদের অস্তিত্ব দু হাজার দুয়ে ভোটার তালিকায় আছে কিনা, এটা কিন্তু মেন প্রায়োরিটি। অতএব আপনার যে শিকড়, আপনার যে আপনি ভারতীয়, সেক্ষেত্রে এই প্রমাণটা কিন্তু অবশ্যই নেওয়া হচ্ছে। এই জন্যই SIR. যদি এখানে কোনো দু হাজার দুয়ে আপনার নাম নেই, আপনার ঠাকুরদা ঠাকুরমা বাবা বা মা কারোরই নাম নেই, অথচ আপনার নাম দু হাজার চব্বিশে ভোটার তালিকায় রয়েছে, সেক্ষেত্রে এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। কিন্তু আধার কার্ড গণ্য হবে না বলেই কিন্তু আমাদের মনে হচ্ছে। আধার কার্ড প্রামাণ্য নথি হিসাবে কিন্তু কোনোভাবেই গ্রাহ্য হবে না, এইটুকু বলা যেতে পারে। তবে মোটামুটি আপনাদের সামনে একটা বিষয় তুলে ধরলাম কিভাবে কোন কোন।